আজ 6 অগ্রহায়ণ 21শে নভেম্বর বৃহস্পতিবার। তো ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ লাগানোর যে কর্মযজ্ঞ এটি ইতোমধ্যে শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। এই দানা নিড়ানোর কাজ এবং পরিচর্যার কাজ চলছে। এটা হচ্ছে আগুরই আমরা বলতে পারি রাজবাড়ী পাংশা উপজেলার ৯ নং কলিমহর ইউনিয়নের সরিষা এবং সাজুরিয়া এবং বেসপাড়া ধানুরিয়ার মাঝামাঝিতে যেই মৌজাটা রয়েছে সেই মাঠ। অনেকেই এখনও পর্যন্ত দানা দিচ্ছেন, এখনও ধান কাটা অনেকটাই বাকি রয়েছে। এছাড়া এখনও অনেকেই দানা দেননি, তারা দানা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। বিভিন্ন ধরনের কর্মযজ্ঞ চলছে। তো আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি যে এই দানাটা এবার কেমন জ্বালিয়েছে, কি ধরনের দানা তারা দিয়েছে এবং এখন কোন পর্যায়ে রয়েছে। আসতে পারে আমি কি একটু জমিতে?
হ্যাঁ, আসা যায়, সমস্যা নাই।
এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি এখানে হচ্ছে দানা নিড়াচ্ছে, এর মধ্যে আবার লাল শাক রয়েছে, শাকের এখন অনেক চাহিদা। তো একই জমিতে শুধুমাত্র একটি ফসলের চাষ না করে যদি আমরা এরকম মিশ্র চাষ করি তাহলে দেখা যাচ্ছে একটি ফসলের যদি ক্ষতিগ্রস্ত হয়, ঘাটতি হয়ে যায়, অপর একটি ফসল থেকে কিছুটা কিন্তু উঠে আসে, নাকি ভাই?
হুম।
হ্যাঁ। তো এখন এই দানার কি ধরনের পরিচর্যা করছেন?
এই তো দানা যে দুয়ার সেশন পড়বি।
মানে একটা সেচ দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, এই তিনশো চারটে।
মানে প্রথম সেচ, ওইটা তিন সেচ চলতেছে না?
হ্যাঁ।
মানে দানা কি সেচ দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, এটা দিছি, আজকে আবার দেবো সার মার দিয়ে।
ও এই মানে দ্বিতীয় ধাপে কি সার চলতেছে নাকি সার দেওয়া হয়েছে?
7 দিনে সার দেবো।
মানে এই এটা হচ্ছে সার, প্রথমে কি সার দিয়েছিলেন এই যখন এই বীজটা বপন করেন?
দানা দেওয়ার সময় তো সার দেওয়াই লাগছে।
ও তো এই দানার বয়স এখন কতদিন হচ্ছে?
এই তো 16-17 দিন।
আর কতদিন পরে এটা লাগানোর উপযুক্ত হয়ে যাবে?
20-25 দিন।
এই দানার বয়স কতদিন?
এটা 15-16 দিন।
প্রায় 2 সপ্তাহের অধিক সময় ধরে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েক বিঘা জমি একত্রিত এখানে, মানে একটু ঢালু মতন জমি, এটা একটু উর্বর এবং হচ্ছে এখানে পানি নিষ্কাশনের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে দানা দেওয়ারই উপযোগী একটা জমি। এই জন্য এখানে প্রতি বছর এখানে আগামভাবে সকলে দানা দিয়ে থাকে। তো ওখানে আরও কিছু লোক আমরা দেখতে পাচ্ছি যে দানা সেচ দিচ্ছে, মানে ইতিমধ্যে দানা দিয়েছে, এখন পানি দিয়ে ছিটিয়ে দিচ্ছে। আচ্ছা ভাইজান, এই দানা গজিয়েছে কি পরিমাণে এবার, মানে জ্বালিয়েছে কি পরিমাণে?
ভালোই জ্বালাচ্ছে, খারাপ না বছর হিসাবে।
এবার 90% দানা তোলা গেছে।
অনেক ভালো দানা জ্বালিয়েছে না?
80-90%।
80% মতো জ্বালাচ্ছে।
তো এই দানাটা দেওয়ার সময় কি কি পরিচর্যা করছেন, কি কি পদক্ষেপ নেওয়া, মানে কিভাবে এই দানাটা আপনারা দিয়ে থাকেন একটু যদি বলতেন।
দানার সময় জমি চাষ করা লাগে, সার দেওয়া লাগে, আবার পানি দেওয়া লাগে।
গাছ করে থাকবে না।
আচ্ছা, এই দানাটা কি কোনো রোগ বালাই দেখা যাচ্ছে কিনা?
রোগ বালাই এখনো বোঝা যাবে না, রোগ বালাই যখন সেচ দিলি পরে দানা আর একটু বড় হবে, তাই গেছে বোঝা যাবে।
তো মোটামুটি এখন ভালো অবস্থাতে আছে বলে মনে হচ্ছে।
হুম।